প্রতিবাদটা বলুন যে সরস্বতী পুজো নিয়ে এই রাজ্যে যেটা চলছে, বিধানসভায় কিভাবে তার প্রতিবাদ জানালেন আপনি? একদম আরে একদম আমার হাত এই যাচ্ছি।
দিদি, আপনারা আজকে ওয়াকআউট করলেন কেন?
আজকে আমরা ভারতীয় জনতা পার্টির সমস্ত মহিলা বিধায়করা আমরা একটি অ্যাডজর্নমেন্ট মোশন এনেছিলাম যে আজকে সারা পশ্চিমবঙ্গে আমরা দেখতে পাচ্ছি সরস্বতী পূজা করতে দেওয়া হচ্ছে না এবং জায়গায় জায়গায় সরস্বতী পূজা করার জন্য বাধা প্রাপ্ত হচ্ছে এবং আমরা আদালতে যাচ্ছি, আদালত থেকে পুলিশের পাহারায় আজকে সরস্বতী পুজো হচ্ছে। শুধু এক জায়গায় নয়, আপনারা জানেন যে মুখ্যমন্ত্রীর বাড়ির সামনে মুখ্যমন্ত্রী যে কলেজ থেকে উনি বলেন উনি আইনজীবী হয়েছেন, আইন পড়েছেন, সেই যোগেশচন্দ্র কলেজ, সেখানেও সরস্বতী পুজো করতে দেওয়া হয়নি।
কে নড়াচ্ছিস বলতো?
আপনারা জানেন যে নদিয়াতে আলিমুদ্দিন মণ্ডল তৃণমূলের এক নেতা, সে বাধা দিয়েছে নগর উখড়া এলাকায় হরিণঘাটা দাসপোলডাঙ্গা প্রাইমারি বিদ্যালয়, প্রাথমিক বিদ্যালয়, সেইখানে যাতে সরস্বতী পুজো না করতে দেওয়া হয়। আপনারা জানেন যে নন্দীগ্রামে সীতানাথ কলেজে সেখানে পুলিশের পাহারায় সরস্বতী পুজো হয়েছে। আপনারা জানেন যে গার্ডেন রিচে ছয়ই ফেব্রুয়ারি সেখানে সরস্বতী পুজো কেন্দ্র করে এক শোভাযাত্রায় সেখানে এমন ঝামেলা সৃষ্টি করেছে জিহাদিরা যে সেখানে একজন পুলিশ অফিসার এবং একজন সিভিক ভলেন্টিয়ার তিনি আহত হয়েছেন। আপনারা জানেন যে পশ্চিমবঙ্গের নদিয়ায় চাপড়ায় সেখানে সরস্বতী মা সরস্বতী ঠাকুরের মূর্তিকে ভাঙচুর করা হয়েছে। এবং আপনারা এটাও জানেন যে লাস্ট ইয়ার সন্দেশখালিতে আমাদের প্রদেশ সভাপতি ডক্টর সুকান্ত মজুমদার গেছিলেন, সেখানে সরস্বতী পুজো করেছিলেন, সেখানেও বাধা দেওয়া হয়েছিল। তাই আমরা আজকে এই অ্যাডজর্নমেন্ট মোশন এনে মাননীয় অধ্যক্ষ মহোদয়ের কাছে এই বিষয়টা নিয়ে ডিসকাশন চেয়েছি, কিন্তু উনি বললেন যে এই ডিসকাশন আজকে হবে না। এবং এটা প্রথমবার নয় যে বাংলার মানুষের যে কোনো সমস্যা, সেটা ধর্মীয় সমস্যা হোক কি যে কোনো সমস্যা, সেখানে স্পিকার মহোদয় কথা বলতে দেন না। অথচ আপনারা জানেন যে আমাদের সংবিধানে right to freedom article number twenty five to twenty eight, সেখানে কিন্তু পরিষ্কারভাবে লেখা আছে যে ধর্ম, যে যার ধর্ম সে কিন্তু প্র্যাকটিস করতে পারে। কিন্তু আজকে পশ্চিমবঙ্গে দেখা যাচ্ছে মাননীয় মুখ্যমন্ত্রী তিনি তুষ্টিকরণের রাজনীতি করার জন্য তিনি আজকে জিহাদি যারা আজকে বাধা দিচ্ছে হিন্দুদের সরস্বতী পুজো করার জন্য, আমরা জানি ছোটবেলা থেকে আমরা হাতে খড়ি করি সরস্বতী ঠাকুরের সামনে, সেই সরস্বতী পুজো আজকে বাধা দেওয়া হচ্ছে। এবং শুধু বাধা দেওয়া নয়, আজকে এইখানে বিধানসভা যেটা হচ্ছে বিরোধীদের জায়গা কথা বলার, আমরা জনপ্রতিনিধি, কিন্তু সেখানে কথা বলতে দেওয়া হচ্ছে না। আমি কোনো স্টেটমেন্ট নেই কেন? এত বড় ঘটনা সারা পশ্চিমবঙ্গ জুড়ে দুর্গাপুজো করতে দেওয়া হচ্ছে না, দুর্গাপুজো বাধা দেওয়া হচ্ছে, সরস্বতী পুজো বাধা দেওয়া হচ্ছে, লক্ষ্মী পুজো বাধা দেওয়া হচ্ছে, কার্তিক পুজো বাধা দেওয়া হচ্ছে। মুখ্যমন্ত্রীর কোনো স্টেটমেন্ট নেই কেন? মুখ্যমন্ত্রীকে স্টেটমেন্ট দিতে হবে। আজকে প্রতিটা কথায় কেন আমাদের আদালতে যেতে হচ্ছে? মুখ্যমন্ত্রীকে জবাব দিতে হবে। কেন পুলিশ পাহারায় সরস্বতী পুজো হবে? মুখ্যমন্ত্রীকে জবাব দিতে হবে। এবং এই যে যে বলা হয় সম্প্রীতির যে পরিবেশ নষ্ট করছে, হিন্দুরা মুসলমানদের কোনো কিছু সামান্য পান থেকে চুল খসলে, সেই ধর্মের কোনো রকম কোনো কিছু হলে বলা হচ্ছে যে সম্প্রীতির পরিবেশ নষ্ট হচ্ছে। তাহলে আজকে হিন্দুদের সরস্বতী পুজো, দুর্গা পুজো, কালী পুজো যে আজকে প্রথমবার করছি তা নয়, যুগ যুগ ধরে হয়ে আসছে, সেখানে বাধা দিলে তাহলে মুখ্যমন্ত্রী স্টেটমেন্ট দিচ্ছেন না কেন যে যারা যারা এই সম্প্রীতির পরিবেশ নষ্ট করছে তাদের শাস্তি হোক?